माइना जी, राकेश जी, थोड़ा साइड हो जाए।
তারা আমি লাইভটা করছি, live দেখুন। তো 12 বেস 12 মিনিট দিয়ে দেখা হচ্ছে কীরকম লুকটা লাগে। তো লুকটা কীরকম লেগেছে বলো তোমরা।
একটা শর্ট ভিডিও করলি।
লোক ঢুকে নি কেন?
Power music all member live চলে
আর বিড়ি খা তুই তো আমি
হ্যাঁ,
কি কি কি
ওটা কি
কমেন্টটা শুধু বলবি তো,
কিটা
আমি একটা বল
তোমাকে দেখাইনি কিন্তু ওই দিছি।
আমি সাবস্ক্রাইব করেছি, দেখো দেখো কে দেখে দি।
হ্যাঁ চার লোক দু লোক, আমার দু লোক দেখাতে 16টা লাইক করছে এখন।
ওই হলো মিড, ওই মিড এগারো ধার করে বেশি পাওয়ারটা ঠিক আছে।
লেট।
আরে স্যার বক্স মারা হয়নি, তুই বলে
তো লুকটা কিরকম হয়েছে বলো?
ওরা লাইভ ছেড়ে দিছে।
যে কুছ পিছনে
আর এখানে 3 বেস, আর এটা 3 বেস, আর এখানে আরো দুটো 12 বেস আছে।
একটু সবাই সরো গো, একটা ছবি তুলবো।
এটা একটা, এটা একটা। লাইভ চলছে। আর এটা হলো তোমার 3 বেস উঠে গেছে গাড়িতে, আর মিট বা তোলা বাকি আছে। আর এখানে পুরোনো কেবিনেট সব পড়ে আছে দেখুন। তো সবাই লাইক করো চ্যানেলটাকে, 144 জন আছে, লাইক করো সবাই। পীযুষদা আসেনি, পীযুষদা বাড়িতে আছে, পীযুষদা ওখানে যাবে, গোডাউন স্পিকার যেখানে ফিটিং হবে। তো লুকটা কেমন হয়েছে দেখুন। আর রাজুদাও ক্যামেরা করছে, ক্যামেরা নিয়ে এখন
ওটি দাঁড়াও না, আমি দাঁড়াও ছবি তুলবো।
ব্যাগলো ব্যাগলো
ব্যাগ লো, ব্যাগ লো,
হাতটা হলেন
রাজুদা এখন ছবি তুলছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক লাইনে ছবি তুলবো, ছবি তুলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউ ওয়ার্ল্ড ওটা বুঝতে পারবে যখন লাগানো হবে।
ও আমি তো বড় করে দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো ওটা কত মিনিট বলবে তোমরা সবাই।
এধার কে এধার চাইতে হবে, এধার মে দাঁড়িয়ে
এই তো বক্সের সামনে।
ছবি তোলা হবে এখন,
বক্সের সামনে ভালো বক্স ঘেরা দাও।
তুমি এসো।
তো ছবি তোলার এখন ইয়ে ডিসিশন চলছে।
মালিক বাবুকে
তো ছবি তুলবে বক্সের সামনে আমাদের, দেখতে পাবে আমাদের আবার অন্য শুভঙ্কর ভয়েস ভিডিওতে। দেখো লাইক করছো না সবাই, লাইক করো, লাইক করো তাড়াতাড়ি। আবার মাল তোলা হবে, আর বেশি ভিডিও করতে পারবো না, মাল তোলা হবে। তো সবাই লাইকটা করো, লাইকটা করো। 210 জন আছো, লাইক করো তাড়াতাড়ি, না হলে ভিডিও বন্ধ করে দেবো, লাইভ করবো না।
না এটা উপরের দিকে দড়ি খাঁচবে না লাগে।
লাইক করো, না হলে আর ভিডিও বন্ধ করে দেবো। লাইক করো, 210 জন লাইক দেখতে চাই আমি। লাইক করো, লাইক করো সবাই। ভিডিও এখানে হলে বন্ধ হয়ে যাবে, আর ভিডিও করা হবে না তাহলে।
এটা তিনটে
ওপরে লম্বাই তিনটে দিতে পারি।
250 জন আছে, 250 জন লাইক করো তাড়াতাড়ি।
আমার মনে হয় চারটে
এখন কমেন্ট দেখার টাইম নেই, ঠিক আছে? মাল তোলা হবে, লোককে অন্য কাউকে দিয়ে দেবো, ভিডিও করবেন, না হলে কেটে দেবো ভিডিও। লাইক করো, এখনো লাইক হয়নি, মিনিমাম 200 জন লাইক এখন।
দুটো বেশ দিয়ে দেবো, ওরকম দুটো দিয়ে দিলি।
হ্যাঁ
তো শুভঙ্কর দা চ্যানেলটা ভিডিও আসবে, তার ভিডিও দেখে নেবে সবাই।
আগে তোমানে দেখে নিলে আমাকে এখন কে দেখবে গো, বাসি এলো।
এখানে সব চলছে, কীরকম উঠবে সিস্টেমে।
কমিয়ে আর সাড়ে দুটা বেশ আর 6টা মিনিট চলবে।
হবে না সেটা।
উঠো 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 সব উঠো।
লাইক করছো না সবাই, লাইকটা করো, লাইক 296 জন আছো, লাইক করো, পুরো 200 জন লাইক দরকার আমার। ভিডিও চালু আছে, ভিডিও চালু আছে, লাইক করো তোমরা। আর কন্টিনিউ ভিডিওটা। রাজুদা হিরো, হ্যাঁ হিরো, হিরোকে আর একবার দেখে নাও হিরো।
কি 6টা মিনিট রয়েছে।
রাজুদার জন্য সবাই লাইক করো। আর রাজুদা রাত দিন করে এখানে ছিল, আর এই বক্সগুলো তাড়াতাড়ি রেডি করেছে তোমাদের জন্য। রাজুদার জন্য সবাই লাইক করো, এই মানুষটার জন্য লাইক করো, আর সমস্ত স্টাফের জন্য। সমস্ত স্টাফ পরিশ্রম করেছে, অক্লান্ত পরিশ্রম।
লে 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 উঠা উঠা এ উঠা বেশ উঠা বেশ উঠা। এ মিনিট নামা, ও মিনিট নামি ভাই, তোর লাইভ বন্ধ কর।
লে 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 লে
এটা মারছে।
ঠিক আছে, আমরা তোলার কাজ করছি এখন, তো সবাই ভিডিওটা দেখো কন্টিনিউ।
এটা তো এটি লেখা আছে, সেটি লেখা রেভিনিউ আছে।
তো লো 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 লো
হ্যাঁ সুকুমার দা স্ট্যাম্প মারলো নি তো?
এই বৃষ্টি এটা বুঝতে নি আর
এ লাগাও, এ লাগাও, ফাঁকা আছে কি? হ্যাঁ,
সাইড সাইড মারো, সাইড মারো।
এই গাঁড় মারছে, একটা টায়ার মারতে হইতো।
হ্যাঁ, উঠিতে পাতি এসে ঢুকে
আবার সেটি মানে পিন
দে তুল তুল তুল। কেউ লাইক করছো না, কি ব্যাপার তোমাদের? লাইক করতে কি ইয়ে হচ্ছে নাকি? লাইকটা করো না তোমরা।
তোর বন্ধ করতো ওকে পিট।
মিট তোলা হবে আবার।
আরে মিট দিবে, মিটের সামনে দেখেন ঝালর লাগাইনি।
কি জানো? না না থাকো
আরে ঝালরটা লাগাও তুই।
মুখ উপর মারবে।
ভিডিওটা ভিডিওটা
না এটি
না না হ্যান্ডেল আছে কাটবে। আরে লে পাশি পাশি মারিয়া দিব মুখে মুখে করে লো।
কই দিব?
হবে, হাত পাবেন, হাত পাবেন।
ও সে কচিয়া গেল রে। ওর পাশা। ও জামাটা লাগাও, সামনে জামা লাগিয়ে দাও।
আরে এ জামাটা লাগা আগে।
আরে জামা লাগা মুখটাই রে। হ্যাঁ সেই তো পড়ে আছে, আসি যেটা
ভালো লোক দেখেনি।
তানে ঠেলিয়া। আরে ঠেলে ভাই, কাঁদবো থাও, ঠেলিয়া দিলে চলে যাবে।
রোড শো আছে শুনলে
কবে রোড শো আছে?
কালকে,
কাল।
কালকে মানে
কালকে না পরশু দিন রোড, কালকে বান্ধা হবে না।
কাল মাল বাঁধা হবে পরশু।
পার্সোনাল লোকের ভাড়াটা কি পার্সোনাল মনে হয়?
কেন?
কোনটা
আরে হয়নি রে, তাকে দে, সে উপরটা লাগাও রে, তুই লাগাই না, ছাড়, সে উপর লাগাও,
পার্সোনাল লোকের মনে শুনলে
তুই খুলিয়া দে।
সেটা আমি কইতে পারবো না।
শুনলে ফিল্ডটা কি পার্সোনাল
কিটা
আরে খুললে।
আছে?
হয় নাকি? পার্সোনাল ফিল
যাওয়া যাবে
খাইতে
আজকে বাড়ি গেল
আজকে না, কালকে, কালকে বানানো হবে।
ভালো লোক দেখেছে
লাইক করেনি কেউ, ইচ্ছা করি কেউ লাইক করেনি।
কি লাইক করে এই তো
লাইক আছে, যত লোক আছে তত লোককে লাইক করতে হবে।
লাইক করতে হবে মরক ওকে ধরো আমাকে করলে বেরিয়ে সোজা জিনিসের নতুন যে গানটা বাড়াইছে আজকে কালকে রিলিজ করছে ম্যাঁ হুঁ ডন, সে শাহরুখ খানের ও গানটা টেস্টিং এ ভাইরাল হবে।
আরে গাই দিনে তো দিতে
আমার কাছে আছে, আমার কাছে আছে।
আমাদের আইসবে কিসে তো অনেক আইসবে
না না ঠিক আছে,
আমি এই গানটা দেবো বন্ধ হয়ে
সব দেওয়া হবে।
শোনাও এই গানটা। সে বাড়িতে গেলে তিনটে যেত না রাজুদা? না তখন সেটি আবার খাপ ছাড়া যাবে।
না না, মুখ নিচের মা করে তিন জায়গায় যাবে।
হ্যাঁ আমি তো সব কথা বলছি।
মুখ নিচের মা করে তিন জায়গায় যাবে।
মুখটা নিচের মা কর দে।
এই গানটা, এই গানটা মোবাইল যাই করি কোয়ালিটি
মুখ নিচের মা করে তিন জায়গায়,
তিনটে যাবে।
তিন জায়গায় যাবে মুখ নিচের মা করে।
এই গানটা
হোগা হবে।
এক্ষুনি কমেন্টটা উঠে উঠবে না, এক্ষুনি ওটিতে কমেন্ট উঠবে।
হ্যাঁ আর স্বামী সব পড়লে বাবা। হ্যাঁ হ্যাঁ, এ তো মারি দিয়ে কপালে কপিরে ফেলে দিবে।
পাওয়ার মিউজিকের নতুন সং টেস্টিং এ আসবে এই গানটা।
কমেন্টটা প্রথমে চালাও, ওটা চালানো দাও, প্রথমে চালাও, কমেন্ট আছে।
কপিরাইট।
হ্যাঁ না পড়বেন এসব রিমিক্স গান না, এক ইয়া নেই, কালো অঙ্গে আলো জ্যোতি এসব গান মানে না পড়ি তারপরে পড়িস।
এই গানটা দেবো ভালো। আর একটা গান আমি বেছে রাখি, তুরি তুই ব্যথা।
তুমি আছো যাই।
আমি রাজুদা ভালো পাই, রাজুদা খাবি। আমি রাজুদা ভালো পাই, রাজুদা খাবি।
চার্জ নেই অন্য।
আমি তো উঠেছি।
উঠা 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 উঠা।
তুলতে হবে, দাঁড়াও।